লতা তো কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু শাপলা লতা খেয়েছেন কখনো? চলেন আজকে আপনাদের সাথে আমি শাপলা লতা রান্না শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম একটা নতুন ভিডিওতে। তো এগুলো হলো শাপলার লতা। আজকে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তখন দেখলাম যে একটা আঙ্কেল শাপলা নিয়ে যাচ্ছে। তো আব্বুকে বলে এটা দশ টাকা দিয়ে এক মুঠা কিনলাম। আর ফার্স্ট টাইম রান্না করব, তার জন্য তো স্পেশাল হওয়াই চাই। আর এটার ভিতরে ছিল এগুলো, এগুলো কে কে আগে খাইছেন বলবেন কমেন্টে। এগুলো কিন্তু আমরা ভেট বলি, এগুলা আলাদাও হয়, ওগুলো অনেক ভালো লাগে। এদিক দিয়ে আমি সবগুলো কুইটটা বাচ্চা নিতেছিলাম আর বাপড়িগুলো ছড়াই দিতেছিলাম। আসলে এগুলো ক্যামেরাতে এত সুন্দর করে ধরা যায়, বাস্তবে অনেক সুন্দর লাগে। আর এই জায়গায় তিন ধরনের ভেট ছিল, তো ওইটা আমি খাইয়ে নিছিলাম। আর এই জায়গায় সব পরিষ্কার করে যা যা দিয়ে রান্না করব, আজকে আমি তিন ধরনের তরকারি রান্না করব। শুটকি আর ওই যে চিংড়ি মাছ দিয়ে, মানে চিংড়ি শুটকি দিয়ে হয়েছে গা, ওইটা কি শাপলার লতা, মানে শাপলা ফুলের ডাঁটা যেটাকে বলে। আর হলো এই যে ছোটো গুঁড়া মাছ, আর সাথে আছে আমার ছোট্ট পেয়ারা, মানে এটা খাবো আর রান্না করব। যেহেতু গ্যাস নাই, কি আর করা, লাকড়িতেই রান্না বান্না শুরু করতে হবে। তাই আমি প্রথমে ভাবলাম শাপলাগুলো আমি রান্না করে নিই। আর কে কে শাপলা পছন্দ করেন, অনেকে অনেক জেলাতে খায় না, গ্রামে তো এগুলোর নাম শুনলেই অবাক হয়ে যায় যে মানুষ শাপলাও খায়। আসলে আমরাও যখন গ্রামে থেকে ঢাকা আসছি তখন আমরাও শুনলে অবাক হয়ে যেতাম যে এগুলো আসলে খায়। আসলে খাইলে সবই খাওয়া যায়, আর না খাইলে নাই, মানে যেগুলো ভালো হালাল এগুলো তো খাওয়াই যায়। তো এই জায়গায় আমি প্রথমে হলুদ, মরিচ, পেঁয়াজ যা যা লাগে একটু মশলা দিয়ে প্রথমে শুটকিগুলা দিয়ে দিছিলাম। ভাবলাম যে একটু কষায়, পরে ভাবলাম না একটু শাপলার সাথেই কষায় নেই, তাহলে মনে হয় মজা লাগবো। দিক দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম একটু কষুক। আর ভাবতেছিলাম আজকে রান্না করলে রান্নাটা যেন কেমন হয়, দেখি এর মধ্যে অনেকটা হয়ে আসছে, আর কিছুক্ষণ পর তো পুরাই হয়ে আসলো। মানে এরপর আমি নামায়া দ্বিতীয় রান্নাটা শুরু করে দিলাম, যেহেতু আজকে অনেক ভেজাল, মানে লাকড়িতে অল্প অল্প করে রানলে যে গরম লাগে, আপনারা যারা রান্না করেন তারা আসলে বুঝবেন যে গরম আর যে পরিশ্রম আর যে অবস্থা পানির, মানে পানি বলতে যে আশেপাশে যে পানি উঠছে, আমাদের যে রান্না করে পানি, পানির উপর দাঁড়াই রান্তাছি। আর এদিক দিয়ে আমার সবগুলো কষানিও শেষ, মশলা কষায় যে ছোট ছোট মাছগুলো দিয়ে দিলাম, এগুলো কষায়া আর একটু ওয়েট করলাম। আর এগুলো হলো ওই যে আমার গাছের বরবটি, আপনাদের অনেক ভিডিওতেও দেখিয়েছি, তো এই বরবটিগুলোও রান্না শেষ। আর উপর দিয়ে ভাবলাম যে কয়েকটা লেবু পাতা দিয়ে দিলে মনে হয় ভালো হয়। তারপর এটা আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু অনেকক্ষণ পরে আমি লেবু পাতা আনতে গেছিলাম, মানে আমাদের বাসায় লেবু পাতা গাছ আছে, তো দিয়ে দিলাম। আর এরকম ছোটো মাছ কে কে লেবু পাতা দিয়ে খেতে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। আর সবাই সবার পাশে থাকবেন, কেউ কেউ ভিডিওটা অল্প দেখে স্কিপ করবেন না, তাহলে আমারও যেমন প্রবলেম হয় আপনাদেরও প্রবলেম হয়। এদিক দিয়ে কথা বলতে বলতে ছোটো মাছ রান্নাও শেষ, এখন বাকি শুটকিটা। তো এই শুটকির জন্য আমি মশলা কষানো শেষ, এখন শুটকিগুলো ঢেলে দিলাম, এর সাথে পানি টানি দেওয়া, মানে শুটকিগুলো রান্না করতেছি। কিন্তু এই যে কাঁঠাল বিচি বলে না, কাঁঠাল বিচি তো দেওয়া শুরু হয়ে গেছে অনেক আগে থেকে। তো এদিক দিয়ে সব রান্না শেষ, আমি একটা একটা করে টেস্ট করতেছি। আমি কিন্তু ভাত বেশি নিছি, আর আপনারা যারা অনেকে ভাবেন এক চামচ দিয়ে খায় মনে অল্প খায়, আমি কিন্তু কম খাই না, কিন্তু আমার শরীর হয় না, এটা কিসের জন্য যায় না। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।